আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দর্শক, বহু বছর আগ থেকেই আউল বাউল যে শিল্পীরা, এরা ইসলাম বিরোধী কথা বলেই চলছে। ওলামা একরামদের বিরুদ্ধে তারা কথা বলে। এরা কখনো শরীয়ত মরার ফতের ফালা নেয়, কখনো নারী এবং পুরুষের পালা করে গান গায়। কিছুদিন আগে আমি শুনতেছিলাম নারী পুরুষের পালার মধ্যে এরা গান গেয়েছে, এই পুরুষে না চাহিলে গড়ের কোনায় কাম লাগায়, মাইয়া তোর পচা কাঁঠাল বিকি যাবে কোন জায়গায়। মাইয়া যদি পচা কাঁঠাল হয়, পচা কাঁঠালের গড়েই তো তোর জন্ম হয়েছে। এই বেশরম নির্লজ্জা। পৃথিবীতে সব মেয়েরা চার ভাগে ভাগ। এক মেয়ে তোর মা, এক মেয়ে তোর স্ত্রী, এক মেয়ে তোর ওরসজাত মেয়ে কন্যা, আর এক মেয়ে তোর বোন। সব মেয়েরাই চার ভাগে ভাগ। নির্লজ্জার মতো কথা বললি তুই, কোন লজ্জায় বললি? তোর কি মা বোন নেই? আর মা বোন যদি থেকে থাকে তাহলে কি এই কথাটা তাদের গায়ে পড়ে নাই? এটা একটা বিষয়। আর এক জায়গায় শুনছি আউল বাউল ফাউল এক নাস্তিক লালন, লালন গীতি। লালন বলে, জাতের কি রূপ দেখলাম না এক নজরে, সব লোকে কয় লালন কি জাত সংসারে। গানের অর্থ বুঝছেন? তার মানেই হলো লালন কোনো জাত নাই, মানুষের কোনো জাত হয় না, সে কোনো জাতের নয়, তার মানে ও বিজাত, এ একটা নাস্তিক। এই কথার অর্থ হয় নাস্তিক। আরেকটা বিষয় হলো, ওর জীবনীতে আছে, লালন গীতির জীবনীতে আছে, লালন জীবনে বিয়ে করে নাই। কারণ হলো যেই জায়গা দিয়ে ওর জন্ম হয়েছে সেই জায়গা সে কিভাবে ব্যবহার করবে স্ত্রীর সাথে? সে যদি একটা বিয়ে করে তাহলে বিয়ের সাথে মিলিত হবে, স্বামী স্ত্রী মিলিত কিভাবে হবে? যেই জায়গা দিয়ে তার জন্ম হয়েছে সেই জায়গা দিয়ে মিলন কিভাবে করবে? এই জন্য সে বিয়ে করে নাই। কথাটা ভালো করে বুঝেন। আরও বহু গান আছে যে গানের অর্থগুলি হলো এরা নাস্তিক, অমুসলিম, এরা মুসলিম থাকে না। এরা ওলামা ইকরামদের বিরুদ্ধে স্লোগান দেয়। হুজুররা টিফিন বক্স নিয়ে মানুষের বাড়িয়ে বাড়িয়ে গান গায়, খানা খাইতে যায়।
টিফিন বক্স নিয়ে মানুষের বাড়ি বাড়ি যায়, খানা খাইতে যায়। আরও কটাক্ষ করে এরা বলে, সরার মৌলানা মসজিদ ঘরে আল্লাহ থাকে না। এই শয়তানের গোষ্ঠী, মসজিদ ঘরে আল্লাহ থাকে না তোকে কে বলছে? মসজিদ ঘরে যদি আল্লাহ না থাকে তাহলে এই কথা যে অস্বীকার করে যে মসজিদে আল্লাহ থাকে না, অথচ আল মসজিদ বাইতুল্লাহ, মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘরে আল্লাহ থাকেন, আল্লাহ সারা পৃথিবী জুড়েই বিরাজমান, তার রহমত। সে বলে মসজিদ ঘরে আল্লাহ থাকে না। আবার কখন মানে বিভিন্ন ধরনের কথা বলে ওরা ইসলামকে খাটো করেছে, মুসলমানদেরকে খাটো করেছে। কাজেই ওরা ওদের গান নিয়ে থাকুক, কিন্তু আল্লাহ বিরোধী কথা বলে। এবার বলেছে আল্লাহর মুখ আর হুক এক। ও কোরআন বুঝে না, ইসলাম বুঝে না, না বুঝেই ইসলামকে নিয়ে পারাপারি বাড়াবাড়ি করে। আবার কিছু অবুঝ মুসলিম এদের গান শুনে শূন্য মাথা ঝুলায়, ওরা হাসি ঠাট্টা বিদ্রুপ করে। ওলামায়ে কেরামরে হেপণ্য করা মানে রসুলকে হেপণ্য করা, হে রসুলকে হেপণ্য করা মানে আল্লাহকে হেপণ্য করা। আল্লাহকে যে হেপণ্য করে তার বিচার বাংলার জমিনে হবেই। এই নাস্তিক আবুল সরকার সহ আরও যতগুলি বাউল শিল্পী আছে, উল্টাপাল্টা কথা আর কোনো দিন বললে এদের দৃষ্টান্তমূলক শাস্তি হবে। আপনারা যদি আমার কথা একমত হন তাহলে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ইসলাম ইসলাম প্রচারের স্বার্থে শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করুন। এ বিষয়ে আরও কথা হবে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।